সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন নিরাপদে আছেন এবং ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, একটু উব্বর করো। হ্যাঁ, এই সাপটি একটা আমার কাছে অচেনা লাগতেছে। আপনারা যারা চেনেন এই সাপের নাম কি কমেন্টস করে জানাবেন। তো দেখেন কি জানি খাইছে, পেটটা এখানে কি মোটা হয়ে আছে এই জায়গাটা। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। এখন মাশরুম নিয়ে বরিশাল যাব, খুব ব্যস্ত, যার জন্য সময় দিতে পারলাম না। যারা মাশরুম খাইতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। কৃষ্ণপুর গ্রাম, সলিয়া বাপুরি ইউনিয়ন, বানারীপাড়া উপজেলা, জেলা বরিশাল, দেশ বাংলাদেশ। তো এছাড়াও যদি মোবাইলে যোগাযোগ করতে চান তাহলে zero one seven two three seven one seven eight five six. আর একটি নাম্বার আছে zero one double eight one one zero two five five eight. এই নাম্বারে যোগাযোগ করলেও আপনারা মাশরুম নিতে পারবেন। দেখেন মেরে ফেলছে, তারপর দেখেন এখনও সে মাথা জাগাচ্ছে আর ওই যে জিবড়া বাইর করতেছে। হ্যাঁ, তো আপনারা যারা এই সাপের নাম জানেন তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে সাহায্য করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।